সে আমাদেরকে আশ্বাস দিয়ে মার্কেটটা সে পুরো পুড়িয়ে দিয়েছে, তার সন্ত্রাসী দিয়ে মার্কেট পুড়িয়ে দিয়ে কোটি কোটি টাকা সে আত্মসাৎ করেছে। আমরা পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই। দাবি হলো আমাদেরকে মার্কেট থেকে আজকে 25 বছর ধরে আমাদের মার্কেটে বিতাড়িত, আমরা আমাদের মার্কেট থেকে বের করে দিয়েছে। আমরা সুন্দর মার্কেটে ব্যবসা বাণিজ্য করেছি। আমাদেরকে বিনা নোটিশে আমাদেরকে প্রথম থ্রেট দিয়েছে মার্কেট ছাড় দেওয়ার জন্য, ছাড়ি নাই। বিনা নোটিশে আমাদের মার্কেটে বের করে দিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসী এবং পুলিশের যোগসাথে এই পুলিশ সন্ত্রাসীরা এবং মেয়রের সঙ্গে তারা যোগসাথ করে আমাদের বের করে দিয়েছে। আমরা মেয়র লাস্টে তাপসের কাছে গেছি, তাপস আমাদেরকে বরাদ্দ দিব বলে বলে দেয়নি। সে আমাদেরকে আশ্বাস দিয়ে মার্কেটটা সে পুরো পুড়িয়ে দিয়েছে, তার সন্ত্রাসী দিয়ে মার্কেট পুড়িয়ে দিয়ে কোটি কোটি টাকা সে আত্মসাৎ করেছে। তার সন্ত্রাসী ভাইদেরকে, তার কর্মীদেরকে বিনা নামে, বেনামে, বিনামে এবং তার ভাইয়ের নামে, তার বউর নামে, তার সন্তানদের নামে এইভাবে বরাদ্দ দিয়েছে, আমাদের দেয়নি কিয়া। আমরা পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই।
বিগত দিনে আমরা সাইদ খোকন, মেয়র মোহাম্মদ হানিফ, ফজলুর নূর তাপস সাহেবের কাছে দরখাস্ত দিছি, পুনর্বাসনের জন্য দরখাস্ত দিছি, দোকান বরাদ্দ পাওয়ার জন্য দরখাস্ত দিছি। আমাদের দরখাস্তের আবেদন ছিল সিটি কর্পোরেশনের ধার্যকৃত নির্মাণ ব্যয়ের ধার্যকৃত টাকা আমরা সমিতির মাধ্যমে পরিশোধ করব, আমাদেরকে দোকান বরাদ্দ দিন। 11/9/2018 তারিখে প্রধানমন্ত্রী সমীপে আমরা দরখাস্ত করছিলাম, ওখানেও আমরা উল্লেখ করেছিলাম দরখাস্তে যে আমাদেরকে বরাদ্দ দিলে, সিটি কর্পোরেশন দোকান বরাদ্দ দিলে আমরা নির্মাণ ব্যয় পরিশোধ করিব। এতটুকু আমাদের মূল বক্তব্য। এখন আমাদেরকে পুনর্বাসনের আবেদন জানাচ্ছি দেশবাসীর কাছে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, দেশের সমাজের কাছে, দেশের জনগণের কাছে আবেদন জানাচ্ছি, সাংবাদিক ভাইদের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের মেসেজটা দেশবাসীর কাছে পৌঁছে দিবেন।
আইন উপদেষ্টার কাছে।